আকাশে বাতাসে ঈদের হাওয়া, আর ঈদের হাওয়ায় মেতে উঠেছে আপামর বাঙালি। মুসলিম সমাজের কাছে ঈদ হল একটি অন্যতম উৎসব। আর এই ঈদ উপলক্ষে পশ্চিম জয়গ্রাম নলফা ভাই ভাই সংঘের পরিচালনায় ঈদ উদযাপন, যেখানে বস্ত্র বিতরণ থেকে শুরু করে ছোট থেকে বড় সকলের জন্য নানা ধরনের খেলা এবং ফুটবল খেলার আয়োজন করা হয়। এই অনুষ্ঠান চলবে আগামী 4 দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নলফা ভাই ভাই সংঘের সভাপতি আব্দুল হাই গাজী, সহসভাপতি হাবিবুল্লাহ গাজী, মনু গাজী, ওমর ফারুক গাজী সহ ক্লাবের সকল সদস্যরা। নলফা ভাই ভাই সংঘের পরিচালনায় এই খেলা সার্বিকভাবে পরিপূর্ণতা লাভ করে, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ এই খেলাতে অংশগ্রহণ করে। এদিন ছোট বড়দের জন্য বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়, আর এই সব কিছু মিলিয়ে খেলার আনন্দে মেতে উঠেছে সকলেই।
মানুষের পাশে দাঁড়াবেন।
আমি এই 2024 সালে প্রথম এসেছি এই ক্লাবে। যেহেতু আমাদের এই গ্রাম, আমি ব্যবসার কাজে ছিলাম, আসতে পারতাম না। এই 2024 সাল থেকে এসেছি। আশা করব 2025 সালে এর থেকে আরো অনেক বড় কিছু করার জন্য।
আগামী দিনে পরিকল্পনা কি থাকবে?
বিভিন্ন রকম জিনিস থাকবে, সেটা ক্লাবের ছেলেপিলে যারা আছে এদের থেকে আলোচনা করে নিয়ে যেভাবে মোটামুটি একটা ভালো জায়গায় যেতে পারি, সেই দায়িত্বটা আমি নেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল হাই গাজী।
আমরা আমাদের 2007 সাল থেকে আমাদের এই প্রোগ্রামটা হয়ে আসতেছে। আমরা আগামী বছরে এর থেকে আরো বড় কিছু করার চিন্তা ভাবনা করছি। আমাদের ক্লাবের সভাপতি এখানে আছেন, তার হাত ধরে আমরা এতদূর পর্যন্ত এসেছি। আর পরবর্তীতে আরো আমরা কিছু অনেক বড় করার চেষ্টা করবো, গ্রামের মানুষের কাছে কিছু হাতে তুলে দেওয়ার জন্য। কালকে আমাদের বস্ত্র বিতরণ ছিল, সেটা আমরা করেছি বাবুর হাত ধরে। তারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে, বাবুকে আমরা অনেক ভালোবাসা দিই, শ্রদ্ধা করি।
আগামী দিনে আর কি কি হবে?
আগামী দিনে আরো কিছু বড় করার চেষ্টা করবো। আর বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা আছে, সমস্ত খেলা 4 দিন ব্যাপী অনুষ্ঠান আছে এখানে।
আগামী পক্ষ থেকে যে 4 দিন ব্যাপী যে নানা রকম খেলা এবং অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো কি উদ্যোগ নিয়ে করছে?
উদ্যোগ হচ্ছে আমাদের ঈদ উপলক্ষে আমাদের এই খেলা অনুষ্ঠান। তো আমরা 4 দিনভাবে অনুষ্ঠানটা রাখি। আমরা বিভিন্ন রকমের নানা জায়গা থেকে লোক আসে।